বিশাখাপত্তনমের আকাশে ছিল হালকা মেঘ, আর টাইগার্সদের ভাগ্যে ছিল হালকা সুযোগ। কিন্তু মাঠে নামতেই দেখা গেল সুযোগটা ছিল যেন অস্ট্রেলিয়া ফিল্ডারদের ক্যাচ ছাড়ার প্রতিযোগিতার জন্য। বাংলাদেশের মেয়েরা শুরুতে কিছুটা নড়েচড়ে বসলেও শেষটা হলো একবারে নড়েচড়ে লুটিয়ে পড়া। টস জিতে ব্যাটিং নেওয়ার পর নিগার সুলতানা জেতির ভাব ছিল আজ বুঝি অজি মেয়েদের ধুয়ে মুছে দেশি স্যান্ডেল পরাবেন,
अरे कहना क्या चाहते हो?
কিন্তু হয়ে গেল উল্টো। তারা এমন ধোয়াধুয়ি করলেন যে শেষ পর্যন্ত বাংলাদেশের ইনিংসটা হয়ে গেল মোস্তারি অ্যান্ড কোম্পানির এক নাটক। নাটকের কথা বলতেই একটা কথা মনে পড়ল বন্ধু, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করে দেওয়া যায় নাকি?
अच्छा, हमको सिखा रिया है।
আচ্ছা যাই হোক, শোভনা মোস্তারি খেললেন এমন এক ইনিংস ৮০ বলে ৬৬, যেটা দেখে মনে হচ্ছিল তিনি বুঝি বল ছুঁড়ে স্ট্যাম্প ভাঙার প্রতিযোগিতায় নেমেছেন। আর বাকিরা এটা বুঝছে না যে এটা ক্রিকেট না দাবা। একমাত্র মোস্তারিই বোঝেন ব্যাট হাতে নেমে রান করাটাই খেলার উদ্দেশ্য। অন্যদিকে অস্ট্রেলিয়া ছিল বেশ উদার মেজাজ, ক্যাচ ফেলার প্রতিযোগিতা শুরু করলেন তারা। ১-২ না, পুরো ৫-৫টা ক্যাচ ফেলে যেন বললেন, নাও বাংলাদেশ, কিছু তো রান করো। কিন্তু বলারেরা এমন কৃপণ মেজাজে ছিলেন যে মনে হলো উইকেট দিলেই বেতন বাড়বে। অবশেষে ১৯৮ রানে থামে বাংলাদেশের ইনিংস। এটাই আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের ইতিহাসের সর্বোচ্চ। কি বন্ধুরা, তালি তো একটা দিতেই হয়, মারুন তালি। কিন্তু দাঁড়াও দাঁড়াও বন্ধু, এই তালি বেশিক্ষণ বাজল না।
বাইগান।
অস্ট্রেলিয়া ব্যাট করতে নামলো আর বাংলাদেশের বলারেরা যেন ড্রোন ক্যামেরা হয়ে শুধু দেখছিল ওই যে বল, ওই যে ছক্কা হচ্ছে। এলিসা হিলি খেললেন এমন এক ইনিংস, ৭৭ বলে ১১৩ রান, যেটা দেখে মনে হচ্ছিল তিনি মাঠে না, ব্যাটিং প্র্যাকটিসে আছেন। আর লিচফিল্ড উনি যেন বলছিলেন আমিও এসেছি, একটু মজা করে যাই। তিনি করেন ৭২ বলে ৮৪ রান। এক সময় মনে হচ্ছিল বাংলাদেশের ফিল্ডাররা বোধহয় বল খুঁজে না পেয়ে গুগলে সার্চ দিচ্ছেন where is the ball right now. ২৪.৫ ওভারে কোনো উইকেট না হারিয়ে ১০ উইকেটে বিশাল জয় নিয়ে হিলির দল চলে গেল সেমিফাইনালে, আর টাইগার্সরা চলে গেল সমীকরণের জটিল অঙ্কে। যাই হোক, শেষ কথা বলি, বাংলাদেশের ইনিংস ছিল ধৈর্যের পরীক্ষা, অস্ট্রেলিয়ার ইনিংস ছিল বিনোদনের মেলা। আর দর্শকরা তারা শুধু ভাবছে এই ম্যাচটার হাইলাইট আবার দেখি, মনটা ভালো হয়ে যায়।